আসসালামু আলাইকুম। হাতের কাছে থাকা আটা আর ডিম দিয়ে তৈরি করুন ভীষণ মজার নাস্তা। এই নাস্তাটি তৈরি করতে খুবই অল্প সময় লাগে আর খেতে হয় ভীষণ মজার। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা বলে নিয়েছি একটা মাত্র ডিম, আপনারা চাইলে এখানে দুটো ডিমও দিতে পারেন। তারপরে এখানে দিলাম দুই টেবিল চামচ চিনি আর দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। আর দিব এখানে এক চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে পিঠাটা খেতে দারুণ লাগে। এখন আমি খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে আসা পর্যন্ত খুব ভালোভাবে আমি এই মিশ্রণটাকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি দেব এক বাটি পরিমাণ আটা। আটা দিয়ে এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই ডোটা মাখতে সাধারণত পানি লাগে না। এই ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। সময় নিয়ে ডোটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেহেতু এখানে ডিম দেওয়া আছে, খুব আঠালো মাখা যাচ্ছে না, সেজন্য আমি হাত পরিষ্কার করে নিব। হাত পরিষ্কার করে নিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এইভাবে করে একটা শক্ত ডো তৈরি করে আমি রেস্টে রাখছি প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আর আপনাদের যদি মনে হয় ডোটা খুবই শুকনা বা শক্ত, তাহলে আপনারা সামান্য একটু পানি দিয়ে মেখে নিতে পারেন। এখন ডোটা নিয়ে চলে যাচ্ছি রুটি বোর্ডে। রুটি বোর্ডে একটু আটা ছিটিয়ে দিলাম। এখন আমি লেচিটা নিয়ে একটা মোটা রুটি তৈরি করে নেব। মোটা ধরনের একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা গ্লাস দিয়ে এই পিঠাগুলো ডিজাইন করে নিচ্ছি। হাতের কাছে থাকা যে কোনো জিনিস দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। দেখে বোঝা যাচ্ছে এই ডিজাইনটা করা খুবই সহজ। এভাবে করে আমি সব পিঠার ডিজাইনগুলো করে নিচ্ছি। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি আর সামান্য একটু আটা ছিটিয়ে দিয়েছি যাতে নিচে থেকে লেগে না যায়। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে চুলাতে প্যানে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন পিঠাগুলো দিয়ে ভেজে নেব। প্রথম অবস্থাতে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে এই অবস্থাতে চুলার আঁচটা এখন মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলে পিঠাগুলো ভাজা হয়ে যাবে। পিঠাগুলো গরম অবস্থাতে নরম লাগলেও ঠান্ডা হয়ে গেলে অনেকটাই মুচমুচে আর খাস্তা হয়ে যায়। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। দেখে বোঝা যাচ্ছে পিঠাগুলো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। যত বেশি ঠান্ডা হবে তত বেশি পিঠাগুলো মুচমুচে আর খাস্তা হবে। আর আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।